ওত পেতে ছিল ভিক্টর, কখন দাদাই বাড়িতে আসবে, কখন সূর্য বাড়িতে আসবে আর সে সূর্যর কাছ থেকে পেন ড্রাইভটা নেবে, যাতে করে 20 লাখ টাকা তার হাতে আসে। কিন্তু তেমনটা হলো না। রাতের অন্ধকারেই গেল ভিক্টর সূর্যের রুমে পেন ড্রাইভ আনতে। কিন্তু সে কি আদৌ পেন ড্রাইভটা পাবে? আর পেন ড্রাইভটা কি আদৌ এখন সূর্যের কাছে আছে? হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত প্রশ্নেরই উত্তর পাবেন আপনারা আজকের পর্বে। তাই আজকের পর্বটি সম্পূর্ণ দেখুন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিক্টর তার নিজের মূর্তিতে ফিরে এলো সে দাদাইকে দেখেই, কারণ তার দাদাই থেকে একটা জিনিস চায়, আর সেটা হলো পেনড্রাইভ। সে জানেও না সে জিনিসটা আদৌ দাদাইয়ের কাছে আছে কিনা, কিন্তু তার তো সেটা চাই, না হলে সে 20 লাখ টাকা পাবে কি করে? ওইদিকে রাতের অন্ধকারেই যখন সোনা, রূপা, সূর্য আর দীপা ঘরের মধ্যে ছিল, ঘরের মধ্যে ঘুমাচ্ছিল, তখনই দীপার আচমকাই মনে হয় যে একটা ছায়া পেরিয়ে গেল। দীপা হলো, কে এত রাতে এখানে কে হলো? তাহলে কি ওই লোকগুলোই যারা ডাক্তারবাবুকে খোঁজ করছিল? আমার মনে হচ্ছে ডাক্তারবাবুকে এখানে রাখাটা একদমই সেফ না। হে ভগবান, আমি এখন কি করব? ডাক্তারবাবুকে নিয়ে আমি কোথায় যাব? হ্যাঁ বন্ধুরা, ওই রাতের অন্ধকারে তারপরে দীপা চলে যায় মায়ের ঘরে। ওইদিকে অজয়বাবু, দীপার বাবা, সে তো বলে সে তার মেয়েকে এখানে রাখবে না। কেন রাখবে? তার মেয়ের আর সূর্যের ডিভোর্স হয়ে গেছে, কোন অধিকারে দীপা এই ঘরে থাকবে? তখন লাবণ্য সেনগুপ্ত বলে, আমি ভিক্ষে চাইছি দীপাকে, আপনি প্লিজ এরকম করবেন না। ওদিকে দীপাকে নিয়ে যাওয়ার কথা উঠলেই সূর্য যেয়ে দীপাকে জড়িয়ে ধরে, বলে তুমি কোথাও যেও না, তুমি গেলে ওরা আমাকে মারবে, ওরা আমার কাছ থেকে ওই জিনিসটা চাইবে, প্লিজ তুমি যেও না। সূর্যের কিচ্ছু মনে নেই, কিন্তু শুধুমাত্র দীপার ভালোবাসাটা হয়তো তার মনে আছে, তাই সে বারবার দীপাকে যে জড়িয়ে ধরছে। কি যে ভালো লাগছে এই মুহূর্তগুলো দেখতে। ওদিকে দীপা সূর্যকে বলে, আমি কোথাও যাব না, আমি আপনার কাছেই থাকবো, আপনাকে আমি সুস্থ করব। কিন্তু ভিক্টর মাঝরাতে দীপা আর সূর্যের রুমে গেল, সূর্যকে তুলে নিয়ে এলো, বললো দাও তোমার কাছে যে পেনড্রাইভটা আছে সেটা দাও। সূর্য তো জানেই না কি পেনড্রাইভ, কোথাকার পেনড্রাইভ। আর দীপাও সেই মুহূর্তে লাবণ্য সেনগুপ্তর রুম থেকে এলো, দেখলো ভিক্টর ডাক্তারবাবুকে এরকম কেন করছে। সমস্তটা দীপার কাছে পরিষ্কার হয়ে গেল যে ভিক্টর ডাক্তারবাবুর কাছ থেকে কিছু একটা চাইছে। হ্যাঁ বন্ধুরা, anurager_chhowa আজকের পর্বতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।